গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চলে এসেছি আবারও একটা নতুন ব্লগের সাথে। আজ হচ্ছে বন্ধুরা বুধবার, আর এখন সময় ঘড়িতে বাজে ওই আটটা পনেরো মতো। বেশ কিছুক্ষণ আগেই উঠেছিলাম, উঠে গিয়ে আর কি যেন টুকিটাকি কাজকর্ম থাকে রান্নাঘরের ওদিকে, তো সেগুলো করে ব্রাশ করে চলে এসেছি তোমাদের সামনে এসে ব্লগটা শুরু করলাম। তো চুলটা একটু আঁচড়ে নিই, কারণ রাতে তো যে কোনোভাবে আর কি বেঁধে রাখি, তাই চুলটাকে আঁচড়ে নিজে একটু রেডি হয়ে কাজ বাজ শুরু করব। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। এই টাইমটাতে যে জিনিসটাকে আমি এড়িয়ে যেতে চাইছি সেটাই যেন বারে বারে খাচ্ছি বসে বসে। তো যাই হোক, লিকার চা করে নিয়েছি, আর নিয়েছি একটু মুড়ি মেখে দুটো বিস্কুট নিয়েছি সাথে। আসলে কি হয়েছে বলো তো, প্রচুর পরিমাণে গ্যাস তো হচ্ছেই, তার সাথে না আমার একদম চা না খেলে পটি হতে চায় না, যেটা আর কি না বলেই পারলাম না। তো এই গরম গরম চা মুড়ি বিস্কুট খেলে আমার পেটটা একদম পরিষ্কার হয়ে যায় বলতে পারো। তাই বাধ্য হয়ে আবারও সেটাকে স্কিপ না করে চলে এলাম চা মুড়ি খেয়ে। আর আমাদের বাড়িতে দেখো আজকে নতুন নতুন আর কি, আজকে প্রথমেই আর কি পাকা আম এসেছে। আজকে বলতে কালকে রাতে নিয়ে এসেছিলো চারটে। তো যে কোনো জিনিস নিয়ে এসে নিয়ে আসলে আর কি রেখে দিতে নেই না খেয়ে, তাই একটা আম বাবান বাবান আর আমি মিলে খেয়েছিলাম, আর তিনটে আজকে আজকে খাওয়া হবে।
টেপি কি করছিস, কি করিস? কই তো বাচ্চাটা, কই কই কই, কি হয়েছে, কোথায় যাবি? হ্যাঁ এদিকে তাকা তাকা, কোথায় যাবি?
চলে এসেছি তো রান্নাঘরে, ভাতও হয়ে গেছে আর কি। চা মুড়ি খাওয়ার পরে তারপরে ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাত হয়ে যাওয়ার পরে আজকে রান্না করছি দেখো ভেন্ডি আলুর তরকারি, আর ওখানে কুমড়ো ভাজা করেছি, আলু ভাজার মতন করে কেটে আর কি। একটা পটল পেকে গিয়েছিল, ওটাকে ভেজে নিয়েছি। আর আমি এখানে তরকারিটাও আর কি বসিয়ে দিয়েছি ভেন্ডি আলু দিয়ে।
আর মাছ ভেজেছি আর কি, মাছ ছিল এই টাইমটাতে, মানে এই ইদানিং আর কি কী হয়েছে যে সব রকম সব কিছু আর খেতে আর কি ভালো লাগে না। আমি কিন্তু মাছ দিয়ে সবজি দিয়ে ঝোল খেতে ভালোবাসি, কিন্তু সেটা একদমই ইচ্ছে করছে না। তাই দু পিস মাছ দুজনের জন্য ভেজে রেখে নিরামিষ তরকারি করছি, ভেন্ডি আলু দিয়ে জিরে বাটা দিয়ে। বেশি তেল মশলাও খেতে ইচ্ছে করছে না, যে একটু কষা কষা রসা রসা কিছু রান্না করবো আর কি। আর গরমও তো সেই গরম পড়েছে বলো, আর এই গরমে হালকা পাতলা খাবারই আর কি ঠিকই আছে। যেহেতু সবজি আছে তাই সবজির ঝোলই করছি, না হলে ডাল করতাম। তো রান্না তো প্রায় রেডি। ভাজা জিরেটাকে এই যে নোড়া দিয়ে থেতো করে নিলাম। একটুখানি জিরে বাটার জন্য আর শিল নোড়া ব্যবহার করা হয় না, তাই আর কি। আর আজকে তরকারিটা তো করেছিলাম, কিন্তু জানো তো আজকে ভেন্ডি আলুর তরকারিটা খেতে একদমই ভালো হয়নি। আমি রান্না করেছি, আবার আমি বলছি একদমই ভালো হয়নি। সত্যি কথা বলতে ভয় কি, তাই না? সে আমি করি আর অন্য কেউ করুক না, তরকারিটা একদমই ভালো লাগেনি খেতে। তবে কোনো জিনিস তো রান্না করে ফেলে দেওয়া উচিত নয় না, জিনিসপত্র নষ্ট করে। খেয়েছিলাম কিন্তু নষ্ট করিনি, কিন্তু খেতে ভালো লাগেনি, এটাই হচ্ছে ব্যাপার। তো রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে, আর কিছু বাকি নেই বন্ধুরা। কড়াইটা বের করে দিলাম, আর এদিকে <clears throat> বালতি বসিয়ে দিয়েছিলাম, জলের বালতি আর কি। তো জল নিয়ে আসছি আস্তে আস্তে করে, গামলাটা ভরে রাখবো। যেহেতু সকালে স্নান করিনি তাই স্নান করতে হবে, বাবানকেও স্নান করিয়ে দিতে হবে, ও করেনি। রান্না করতে করতে বেশ একটু বেলা হয়ে গেল আর কি।
কি?
আর এখন আমি রান্নার জায়গাটা মুছে নেবো। ইন্ডাকশানটা একটু ঠান্ডা হয়ে গেছে। মিনির জন্য মাছ সেদ্ধ করে নিয়েছি, ওর জন্য যে ল্যাঠা মাছ নিয়ে এসেছিলো আর কি, তো ওই মাছটা সেদ্ধ করে রেখে দিয়েছি একটু হলুদ দিয়ে। ওটা দিয়ে মিনিকে অল্প করে ভাত দিয়ে আর কি দুপুরে মেখে দেবো, ও খাবে আর কি। তো এই দেখো মিনি চলে এসছে, ও আবার একটু বাইরে বেরিয়েছিল ঘুরতে। মাঝে সাঝে ওর বাচ্চাদের রেখে আমাদের ও ঘরে চলে যায়, গিয়ে বসে থাকে। তো ভয়ও লাগে বাচ্চাগুলো এ ঘরে থাকবে। আর আমাদের এই রান্নাঘরে না, মানে আমি যখন না থাকি আর কি, ভাঙাচোরা ঘর তো, ছুঁচো বেজি এসব ঢোকে আর কি। তো এটা নিয়ে একটু ভয় পাচ্ছি যে বাচ্চাগুলো তো এখনও চোখ ফোটেনি, ছোটো ছোটো বাচ্চা বিড়ালের, যদি নিয়ে চলে যায় বেজিতে, ভীষণ ভয় করছিলাম। কিন্তু কিছু করার নেই, ওর মা তো সেটা বুঝতেই যাচ্ছি না, বারে বারে রাস্তায় যাচ্ছে ঘুরতে, আমাদের ও ঘরে গিয়ে বসে থাকছে। আর এখানেও আসছে বারে বারে, কিন্তু বাইরেও ঘুরে বেড়াচ্ছে আর কি। তো আমি দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আর কি রান্নার জায়গাটায় যে মুছে নিলাম। আর ঘড়িতে বেজে গেছে এই যে বারোটা চল্লিশ। আজকে একটু তাড়াতাড়ি রান্না হয়ে গেল। চলে এসেছি এ ঘরে। বেশ কয়েকদিন হয়েছে ঘরটাকে না পরিষ্কারই করা হয় না, তাই আজকে একটু তাড়াতাড়ি রান্না করে ঘরটাকে ভাবলাম একটু পরিষ্কার করে নিই, তাই আর কি লেগে পড়লাম কাজে। শরীরটা এত খারাপ যাচ্ছে ইদানিং যে সবসময় সব কিছু করে উঠতে পারছি না। আর মাঝে সাঝে করলেও সবসময় তোমাদের সাথে শেয়ার করি না, একই কাজ দেখতে দেখতে তোমরাও বোর হয়ে যাচ্ছ তাই আর কি।
আজকে প্রচুর পরিমাণে আর কি সকাল থেকে গ্যাস ছিল, কারণ গ্যাসে আমার চোখ মুখ আর কি ফুলে গেছিলো আর কি। কী হয়েছে, কালকে অনেক কিছু ভুলভাল খেয়ে ফেলেছিলাম আর কি, যেমন আম মাখা, তারপরে একটু চপ মুড়ি, আরও টুকিটাকি আর কি অনেক কিছুই, যেগুলোতে গ্যাসটা বেশি হয় সেগুলোই আর কি একটু বেশি খাওয়া হয়েছিল। এত পরিমাণ গ্যাস ছিল যে গ্যাসের ওষুধেও যেন মনে হচ্ছিল কাজ হলো না, তাই চোখ মুখও ফুলে গেছে আর কি। তো এখন একটু ভালো লাগছে, ওই যে সকালে চামুড়ি খেয়ে আর কি পেটটা ফাঁকা হয়েছে, বেশ একটু ভালো লাগছে বলে আর কি কাজে হাত লাগালাম। ওই যে বললাম বেশ কয়েকদিন থেকে ঘরদোর ভালোভাবে পরিষ্কার করা হয় না, তাই আজকে সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমি দেখো সব কিছু একটু সুন্দরভাবে ধুলো টুলোগুলো মুছে নিচ্ছি। আর জিনিসপত্র না শুধু থাকলেই হয় না, সেগুলো পরিষ্কার করতে হয়। আর কি জানি ঘর বাড়ি এত ধুলো এত নোংরা কীভাবে হয় যে একদিন পরিষ্কার না করলে এক দুই দিন মনে হয় যেন কতদিন পরিষ্কার করিনি, কত নোংরা জমেছে ঘরে। তো এই হচ্ছে ব্যাপার, সত্যি সত্যিই কিন্তু পড়ে, এটা যে মনে হওয়ার ব্যাপার তা কিন্তু নয়, এই নোংরা কিন্তু পড়তেই থাকে আর কি। তো আমি দেখো ভালো করে চারদিকটা একটু মুছে নিয়েছি, তারপরে আর কি স্নান করে চলে এসে একদম ভাত রেডি করে নিয়েছি। ভেন্ডির তরকারিটা দেখতেও তেমন ভালো হয়নি, খেতেও ভালো ছিল না আর কি, টেস্ট হয়নি আর কি। তো যাই হোক, খেতে বসে পড়েছি, রান্না করেছি, সব কিছুই খাবো। তো খেতে খেতেই ব্লগটা আজকে শেষ করব। বাবানের ভাতটাও বেড়ে নিয়েছি, তো ওকে বললাম তুমি আগে আমাকে একটু দেখাও, তাই আর কি ও ক্যামেরা করে দিচ্ছে। তো বন্ধুরা, যেটা বললাম ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যারা নতুন আছো। খেতে খেতে ব্লগটা শেষ করছি, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। টাটা সবাইকে।